যারা এই cricket প্রেমীদের নিয়ে বা এই বাংলাদেশের cricket টিমটাকে অলরেডি মায়ের দোয়া এবং বউয়ের দোয়া cricket টিম বানায় ফেলাইছে, তো আমি এই ওনাদেরকে নিয়ে কথা বলতেছি এই কিছুদিন যাবৎ, যার কারণে আমাকে নিয়েও অনেকে সমালোচনা করেন। কি অবস্থা সবার, আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনারা ইদানিং দেখতেছেন যে আমি cricket খেলার বিষয় নিয়ে আমি কিছু ভিডিও ছাড়তেছি। তো এগুলি আসলে হচ্ছে যে আমাদের বাংলাদেশের যে cricket টিমটা আছে ওনাদেরকে নিয়ে অনেক সমালোচনা করছে এবং কটূক্তি করছে। তো এই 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 বিষয়গুলি আসলে যখন ওই খেলোয়াড়গুলি কিংবা cricket টিমের যে সদস্যগুলি আছে তারা যখন দেখতে পারে, তাদের আসলে মনটা ভেঙে যায়। ওরা আসলে পার্সোনালিভাবে ওরা অনেক চেষ্টা করতেছে, যদিও আমরা আমরা যদিও দূর থেকে আসলে অনেক কিছুই দেখা যায় না কিংবা অনেক কিছুই বলা যায় হয়তো দূর থেকে, কিন্তু বিষয়টা আসলে এরকম না। হতে পারে আসলে ওরা ওরকম খেলায় আসলে ওরকম দক্ষ না, তারপরও ওদের দিয়ে চেষ্টা করানো হচ্ছে, এরকম কিছু হতে পারে। আপনারা দেখেছেন যে আমি দীর্ঘ চার পাঁচ দিন যাবত এই কিছু ভিডিও দিতেছি যারা সমালোচনা করতেছে তাদেরকে নিয়ে। তো আমার ভিডিওগুলি যদিও ওরকম একটা ভাইরাল হচ্ছে না, তারপর আজকে সকালবেলা একটা ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আসলে মোটামুটি ভাইরাল হয়েছে। আমি একজন ছোট ইউজার, তারপরও যে আমার এই ভিডিওগুলো চার কে পাঁচ কে মানুষ দেখে কিংবা দশ কে বিশ কে বা এক লক্ষ মানুষ দেখে, এটা আমার জন্য বিশাল বড় একটা প্রাপ্তি। আর হচ্ছে যে আমি চাই যে যারা আর কি এরকম সমালোচনা করে সব সময় এই cricket এই cricket টিমটাকে নিয়ে, আমাদের এই বাংলাদেশের cricket টিমটাকে নিয়ে, তারপরে হচ্ছে যে দলটাকে নিয়ে বা পুরো ক্রিকেটের যেই আইসিসি আছে আমাদের বাংলাদেশে, এই আইসিসিকে নিয়ে, তো আমি চাইতেছি না যে এরকমভাবে সমালোচনা করুক। তো এই বিষয়টা আর কি খুবই একটা লজ্জাজনক, যার কারণে আর কি আমি এই বিষয়টা নিয়ে আর কি ইদানিং ইদানিং কথা বলতেছি রীতিমতো। আপনারা আসলে আমাকে আপনারা অনেকে অনেক কিছু বলতেছেন যে আমি খেলার কি বুঝি, আমি যেই ধরনের ভিডিও তৈরি করি। শোনেন, ভিডিও তৈরি করতে খেলার কি বোঝা না বোঝা এটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে যে আমার একটা সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম আছে, সেই ক্ষেত্রে আমার এই এই প্ল্যাটফর্মটা অন্য কারো না, এই প্ল্যাটফর্মটা হচ্ছে আমার। তো যার কারণে আমি চাইতেছি যে আমার এই প্ল্যাটফর্মটা আমি প্রতিবাদমূলক কিছু ভিডিও তৈরি করব, যার কারণে আর কি আমি ইদানিং কিছুদিন যাবৎ আমি এই প্রতিবাদমূলক ভিডিওগুলি তৈরি করতেছি। তো এই এই বিষয়ে আর কি চিন্তা করলাম আপনাদেরকে একটা মেসেজ দেই যে আমি কী কারণে আসলে যারা এই cricket প্রেমীদের নিয়ে বা এই বাংলাদেশের cricket টিমটাকে অলরেডি মায়ের দোয়া এবং বউয়ের দোয়া cricket টিম বানায় ফেলাইছে, তো আমি এই ওনাদেরকে নিয়ে কথা বলতেছি এই কিছুদিন যাবৎ, যার কারণে আমাকে নিয়েও অনেকে সমালোচনা করেন। তো ভাই বিষয়টা হচ্ছে এটাই, তো মৃত্যু খুব নিকটে, তাই আসুন আমরা মৃত্যুর কথা স্মরণ করি, আসুন আমরা সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরও অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।